100টি পেন্সিল বিক্রি করে এক ব্যবসায়ীর 20টি পেন্সিলের বিক্রয় মূল্য লাভ করে। তার মানে কি, তার কাছে 100টা পেন্সিল ছিল, 100টা পেন্সিল সে বিক্রি করে দিল। বিক্রি করার পরে তার কত লাভ হলো? অর্থাৎ 20টি পেন্সিল যে দামে বিক্রি করেছিল সেই টাকাটা কি হলো? লাভ। ধরো 100টা পেন্সিল যদি সে 100 টাকায় বিক্রি করে থাকে, তাহলে 20টি পেন্সিল ক টাকায় বিক্রি করেছিল? 20 টাকায়। তাহলে তার লাভ হলো কত? 20 টাকা। বলছে তার লাভের হার কত? তার লাভ হয়েছে কত টাকা? 20 টাকা। তাহলে লাভের হার হচ্ছে 20, 20 বাই কত বলো তো? 20 টাকা লাভ, তাহলে 100 মাইনাস 20 তার মানে 80 ইন্টু 100%। 20কে 20, 4 20 80 সমান 20%। তাহলে তার লাভের হার দাঁড়ালো 20%। নেক্সট 102, এটাও দেখো, একজন ব্যবসায়ী 70 টাকা কেজি দরে আসাম চায়ের সঙ্গে 110 টাকা কেজি দরে দার্জিলিং চা 3:1 অনুপাতে মেশালো, 3:1 অনুপাতে মেশানো। মিশ্রিত চা প্রতি কেজি কত দরে বিক্রি করলে 12.5% লাভ হবে? মানে কত টাকা বিক্রি করলে সে 12.5% অর্থাৎ 12.12% লাভ হবে। দেখো প্রথমে দেখে নাও 70 টাকা কেজি কত? 3 কেজি কিনলো ধরলাম, তাহলে 3কে 70 দিয়ে গুণ করো, তাহলে 70 ইন্টু 3 প্লাস ক্রয় মূল্যটাকে বের করে নিলাম, ধরে নাও 3 কেজি কিনলো, তাহলে 3 ইন্টু 70 210, আর 1 কেজি কিনেছে দার্জিলিং চা, তাহলে হচ্ছে 110 ইন্টু 1, তাহলে কত হলো? 210 প্লাস 110 সমান 320 টাকা। ক কেজি চা? মোট চা কত? 4 কেজি। তাহলে মোট চা হচ্ছে 4 কেজি। ক টাকায় কিনলো? 320 টাকায়। তাহলে প্রতি কেজি চায়ের দাম কত? প্রতি কেজি চায়ের দাম 320 বাই 4 সমান 80 টাকা। তাহলে আমি প্রতি কেজি চায়ের দাম পেলাম কত টাকা? 80 টাকা। এবার আমাকে বিক্রি করতে হবে কত টাকায়? 12.5% লাভ করতে হবে। তাহলে বিক্রয় মূল্য কত? তাহলে বিক্রয় মূল্য হচ্ছে 80 গণিত 12.5%, মানে 112.50 বাই 100। 20 দিয়ে কাটাকাটি করো, 4 20 80, 5 20 100, 5 দুগুণে 10, 5 দুগুণে 10, 5 5 25, অর্থাৎ 4 20 80 আর 4 10 90। প্রতি কেজি 90 টাকা যদি সে বিক্রি করে তাহলে তার লাভ হবে কত টাকা? 12.5%। নেক্সট একটি দ্রব্য, এটাও এসেছিল দেখো WBCS main 2015। একটি দ্রব্য 9,000 টাকায় বিক্রি করলো, করে 12.5% লাভ করলো। 9,000 টাকায় বিক্রি করে 12.5% লাভ। বলছে যদি 7,600 টাকায় বিক্রি করতো তাহলে তার লাভ হতো না লস হতো? তাহলে আমাকে প্রথমে দেখতে হবে সে কত টাকায় কিনেছিল। তাহলে ক্রয় মূল্যটাকে দেখি, ক্রয় মূল্য কত? 9,000 টাকায় তো সে বিক্রি করেছিল, লাভ হয়েছে কত? 12.5%। তাহলে উপরে 100, নিচে 112.50। এইটা হচ্ছে আমার ক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্যটা বের করি, 25 দিয়ে কাটি, 4 25 সঙ্গে 100, 25 মানে 4 25 সঙ্গে 100, আর এখানে পয়েন্ট 5 25 সঙ্গে 125, 45 দুগুণে 90, দুটো শূন্য, আর একটা শূন্য হবে দশমিকের জন্য, তাহলে 4 দুগুণে 8, তিনটে শূন্য। অর্থাৎ কিনেছিল 8,000 টাকায়, এবার বিক্রি করছে কত টাকায়? 7,600। তাহলে বলো তো 8,000 টাকায় কিনলো, 7,600 টাকায় যদি বিক্রি করে তাহলে লাভ হবে না লস হবে? নিশ্চয় লস হবে। কত টাকা হবে? 400 টাকা। তার ক্ষতি হলো কত টাকা? 8,000 থেকে 7,600 যদি আমি বিয়োগ করি, 8,000 মাইনাস 7,600 সমান 400 টাকা। এটা ক্ষতি। তাহলে ক্ষতির হার কত? ক্ষতির হারের নিয়ম হচ্ছে যে টাকাটা ক্ষতি হবে সেটা উপরে, যে টাকাটাই কিনেছিল সেটা নিচে, ইন্টু 100%। 1 2 3 1 2 3 8, 5 8 40 সমান 5%। তাহলে তার ক্ষতি হলো 5%। নেক্সট, একজন দোকানদার এত টাকায় একটি রেডিও বিক্রি করায় 3% ক্ষতি হলো। মানে এই টাকায় বিক্রি করে তার 3% কি হলো? ক্ষতি হলো। রেডিওটি কত টাকায় বিক্রি করলে তার 10% লাভ হবে? একেবারে সহজ হিসাব। দেখো, বিক্রয় মূল্য সমান কত? মূল্য সমান কত? কত টাকায় বিক্রি করেছিল? 363.75 ইন্টু 3% ক্ষতি, তার মানে উপরে 100, নিচে হবে 97। বিক্রয় মূল্য থেকে যখন ক্রয় মূল্য বের করব, প্রথমে এটা বিক্রি করেছে তার মানে বিক্রয় মূল্য, তারপরে যেটা বের করব সেটা হচ্ছে ক্রয় মূল্য, তারপরে যেটা করব সেটাও হচ্ছে বিক্রয় মূল্য। তার জন্য বিক্রয় মূল্য লিখেছি, ইন্টু কত? 10% লাভে বিক্রি করবে, তার মানে 110 বাই 100। 100 100 কেটে দাও, 97কে কাটাকাটি করো, 4 9 36, 3, তাহলে হচ্ছে 363 থেকে 3 7 21, 1 হাতে 2, 3 9 27 আর 2 29, 2 9 7 16, হাতে থাকে 72, 72 পাচ্ছে 7, 8 9 72, আবার 7 দিয়ে দাও, 7 7 49, 9 থেকে 4, 7 9 63 আর 4 67, 9 আর 8 17 থেকে 8 আর 4 12, 48, তারপরে আছে 5, তার মানে দশমিক এখানে হবে 5, লাস্টে 5 আছে, এখানে 7 আছে, তাহলে 5 7 কত? 35। এবার এটাকে এটা দিয়ে গুণ করো, 11 দিয়ে গুণ করার নিয়ম হচ্ছে, 11 দিয়ে গুণ করার নিয়ম হচ্ছে প্রথমে যে সংখ্যাটা আছে সেই সংখ্যা, 7 আর 5 12, 2, হাতে থাকে 1, 7 এক 8 আর 3 11, 1, হাতে থাকে 1, 3 আর 1 কত? 4। আর এখানে দু ঘর পর দশমিক, এখানে একটা শূন্য, তার জন্য এক ঘর পর দশমিক, অর্থাৎ সেটাকে রেডিওটিকে 412 টাকা 50 পয়সায় বিক্রি করতে হবে। আমাদের উত্তর দাঁড়ালো 412 টাকা 50।